Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হচ্ছে পর্যায় সারণী এবং মৌলের ধর্মের যে পর্যায়বৃত্ততা যে চ্যাপ্টার আমরা শুরু করেছিলাম, সেই চ্যাপ্টার থেকে আমরা অলরেডি আগের ক্লাসগুলো হচ্ছে আমরা এক এক করে প্রত্যেকটা শ্রেণী ধরে ধরে তাদের যে বৈশিষ্ট্য এবং সেই শ্রেণীগুলোতে কোন কোন মৌল অবস্থান করে সেগুলো আমরা জেনেছিলাম, তাই তো? তো আজকে ক্লাস আমরা ঠিক সেইভাবে হচ্ছে আমাদের লাস্ট কমপ্লিট হয়েছিল ষোলো নম্বর পর্যন্ত, আজকে ক্লাস আমরা শুরু করবো সতেরো নম্বর শ্রেণী, ঠিক আছে? এবং মেইনলি তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে সতেরো নম্বর শ্রেণীতে যে মৌলগুলো অবস্থান করে তাদেরকে আমরা বলি হচ্ছে হ্যালোজেন মৌল, ঠিক আছে, বা হ্যালোজেন পরিবার বলা হয়। তো আজকের আমরা সেই মৌলগুলো নিয়েই হচ্ছে জানবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমাদের ফার্স্টে আমরা হেডিং দেবো কি হ্যালোজেন মৌল, ঠিক আছে? তো দেখো হ্যালোজেন মৌল বেসিক্যালি কত নম্বর শ্রেণীতে অবস্থান করে? সতেরো নম্বর। তাহলে আমাদের ফার্স্ট লাইনে হচ্ছে আমাদের লিখতে হবে, নোট করে রাখতে হবে, সতেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে, সতেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে হ্যালোজেন মৌল বলে, ঠিক আছে? মৌলগুলিকে, সতেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে হ্যালোজেন মৌল বলে, ওকে? এবং এই শ্রেণীর মৌলগুলো আমাদের এক এক করে নাম জানতে হবে, ঠিক আছে? তাহলে তারপর আমরা কি লিখবো? এই শ্রেণীর মৌলগুলি হলো, এই শ্রেণীর মৌলগুলি হলো, মৌলগুলি, এই শ্রেণীর মৌলগুলি হলো, ঠিক আছে? কি কি মৌল আছে এই শ্রেণীতে আমাদের বেসিক্যালি এক এক করে নাম লিখতে হবে। একদম প্রথমের দিকে আমরা জেনেছিলাম যে এখানে হচ্ছে ফ্লুরিন আছে, ক্লোরিন আছে, ব্রোমিন আছে, তো এরকম করে করে এক এক করে আমাদের নামগুলো লিখতে হবে। তো ফার্স্ট মৌল আমাদের কি আসছে? ফ্লুওরিন, ওকে, ফ্লুওরিন, ক্লিয়ার? তাহলে ফার্স্ট মৌল হচ্ছে ফ্লুওরিন এবং এটা সাইন কি এফ দিয়ে হচ্ছে এটাকে প্রকাশ করা হয়, ঠিক আছে? এই চিহ্ন দিয়ে এটাকে প্রকাশ করা হয়। তারপরে চলে আসছে আমাদের ফ্লুওরিনের পরে হচ্ছে ক্লোরিন, ওকে? তাহলে তারপরে কি আসছে? ক্লোরিন। তাহলে দেখো ক্লোরিন বেসিক্যালি আমাদের হচ্ছে তারপরে অবস্থান করে এবং ক্লোরিনকে কি সিএল দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়, ঠিক আছে? তারপরে চলে আসছে আমাদের হচ্ছে ব্রোমিন। তাহলে এরপরে আমরা কি লিখবো? ব্রোমিন, ঠিক আছে? তাহলে ব্রোমিন, ব্রোমিনকে প্রকাশ করা হয় আমাদের বি আর দিয়ে, ঠিক আছে? এবং তারপর আসছে আমাদের আয়োডিন, ঠিক আছে? আয়োডিন নাম তোমরা অনেকেই শুনেছো যে নুনের মধ্যে কি থাকে? আয়োডিন থাকে, তাই তো? তো বেসিক্যালি হচ্ছে আমাদের আয়োডিন, যেটাকে আই দিয়ে হচ্ছে আই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় এবং লাস্টে থাকে যেটা আমাদের সেটা হলো অ্যাস্টাটিন, ঠিক আছে? তাহলে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন, ওকে? তো এই নামগুলো হচ্ছে আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? অ্যাস্টাটিন, ওকে? তো অ্যাস্টাটিনকে প্রকাশ করা হয় আমাদের এ এস দিয়ে, ওকে সরি এখানে আমাদের এ এস নয়, এখানে আমরা এ টি দেবো, ওকে? অ্যাস্টাটিন হচ্ছে এ টি দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়, ক্লিয়ার?
তাহলে দেখো এখানে আমাদের সতেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে কি বলা হচ্ছে? হ্যালোজেন মৌল। এবং এই শ্রেণীর মৌলগুলি হলো কি কি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন, ঠিক আছে। এবং এখানে যদি আমরা হচ্ছে একসাথে সবগুলোকে মনে না রাখতে পারি তাহলে আমরা কি করব? শর্ট ফর্ম ইউজ করব, ঠিক আগের ক্লাস আমরা যেভাবে ইউজ করেছিলাম। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে শর্টে লেখার জন্য আমরা জাস্ট হচ্ছে এখানে একটা ছোট্ট করে শর্ট ফর্ম ইউজ করতে পারি। তোমরা মনে রাখার জন্য তোমাদের নিজেদের যদি মনে হয় এর থেকে বেটার কিছু করতে পারো তাহলে সেটাও করতে পারো, ঠিক আছে। তাহলে আমরা কি করছি? ফার্স্টে ফ্লু করছি, ঠিক আছে, তারপরে হচ্ছে ক্লো, ফ্লু এর পরে হচ্ছে কি ক্লো, তারপরে চলে আসছে আমাদের ব্রো, ওকে, ফ্লু ক্লো ব্রো, তারপরে আয়ো, আয়ো, আর এখানে কি আছে? অ্যাস্টা, তাই তো? তাহলে আমরা অ্যাস্টা লিখতে পারি, ওকে। তাহলে আমরা কি কি লিখছি? ফ্লু ক্লো ব্রো আয়ো অ্যাস্টা, ওকে। তাহলে এগুলোকে আমরা সব পরপর এইভাবে হচ্ছে লিখতে পারি। লিখে আমরা একটা ফ্লোতে মনে রাখবো, ফ্লু ক্লো ব্রো আয়ো অ্যাস্টা, ফ্লু ক্লো ব্রো আয়ো অ্যাস্টা, এইভাবে আমরা এটাকে মনে রাখতে পারি, ঠিক আছে। তাহলে দেখো ফ্লু ফর হচ্ছে ফ্লোরিন, তারপরে ক্লো ফর হচ্ছে ক্লোরিন, ব্রো ফর হচ্ছে ব্রোমিন, আয়ো ফর হচ্ছে আয়োডিন এবং লাস্ট হচ্ছে অ্যাস্টা ফর হচ্ছে অ্যাস্টাটিন, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা শর্টে পুরো একটা শ্রেণীতে যত মৌল আছে সবাইকে মনে রাখতে পারি, ঠিক আছে। যাই হোক, তোমরা এটা চাইলে নিজেদের মতো করেও কিছু বানাতে পারো, ওকে। তো নাও এবার চলে আসি হচ্ছে হ্যালোজেন মৌলের হচ্ছে বৈশিষ্ট্য, কি কি বৈশিষ্ট্য দেখা যায়। তাহলে এরপর আমরা হেডিং করবো হচ্ছে বৈশিষ্ট্য। তো দেখো বৈশিষ্ট্যের মধ্যে আমাদের প্রথমেই বেশ কিছু বৈশিষ্ট্য আমরা আগেও পেয়েছিলাম, যেগুলো এখানে আবার রিপিট হবে, সেই জিনিসগুলো হচ্ছে এক এক করে আমরা দেখি। তাহলে দেখো আমরা আগে বলেছিলাম যে ফ্লুরিন, ক্লোরিন এরা কি করে একদম শেষে মানে সতেরো নম্বর শ্রেণীতে অবস্থান করে এবং তারপরে আঠারো নম্বর শ্রেণী, কিন্তু আঠারো নম্বর শ্রেণীর মৌলগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের নিষ্ক্রিয় প্রকৃতির হয়, কারণ এদের অষ্টক পূর্ণ থাকে, ঠিক আছে। সেই কারণে এখানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বা হচ্ছে আকার, এগুলো সবই আমরা এই চ্যাপ্টারের মধ্যে পরে পাবো। কিন্তু এখানে জাস্ট একটু ছোট্ট করে তোমাদের বলে নিই যে এই ফ্লুরিন, ক্লোরিন যে মৌলগুলো এগুলো কি সতেরো নম্বরে থাকে, সব থেকে শেষ শ্রেণী হিসেব মতো আমরা বলতে পারি, কারণ আঠারো নম্বরে যেহেতু হচ্ছে এই ধরনের কোনো বৈশিষ্ট্যই প্রকাশ পায় না, কারণ এদের কি অষ্টক পূরণ থাকে সেই জন্য। তাহলে এই শ্রেণীর আকার হচ্ছে সব থেকে বা এই শ্রেণীর মৌলগুলোর আকার সব থেকে ছোট হয়, তড়িৎ ঋণাত্মকতা সব থেকে কম হয় এবং এই শ্রেণীর যে মৌলগুলো তাদের একদম শেষ কক্ষে সাতটা করে ইলেকট্রন থাকে, আর মাত্র একটা করে ইলেকট্রন যদি চলে আসে তাহলে এরা হয়ে যায় অষ্টক, মানে এদের অষ্টক পূরণ হয়ে যায়। আর শেষ কক্ষে যেহেতু একটা করে ইলেকট্রন গ্রহণ করে এরা অষ্টক পূরণ করে, তাহলে এদেরকে আমরা এদের যোজ্যতা কত বলতে পারি? এক, ঠিক আছে। ঠিক একদম প্রথমে যেরকম ক্ষার ধাতু ছিল এবং ক্ষার ধাতুর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ক্ষার ধাতু যেগুলো তারা কি করে একটা করে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে করে নিজেদের অষ্টককে কমপ্লিট রাখে, তাই তো, একটা করে ছেড়ে দিয়ে। আর এখানে ঠিক সেম জিনিস উল্টো হয় এবং যে কারণে ক্ষার ধাতুগুলোর কিন্তু যোজ্যতা এক ছিল এবং একই জিনিস এখানেও কি করে, এখানে সেম জিনিস হয়, তবে এখানে ইলেকট্রন ছাড়ে না, বরং একটা করে ইলেকট্রন গ্রহণ করে এবং এরাও হচ্ছে এদের অষ্টক পূরণ করে এবং এদেরও যোজ্যতা হচ্ছে এক হয়ে যায়, ঠিক আছে। তো এই প্রত্যেকটা পয়েন্টকে আমাদের ওয়ান বাই ওয়ান লিখতে হবে, ঠিক আছে। তাহলে ফার্স্ট আমরা কি লিখবো, সতেরো নম্বর শ্রেণীর বা এই শ্রেণীর মৌলগুলির, এই শ্রেণীর এই শ্রেণীর মৌলগুলির শেষ কক্ষে সাতটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে, বা শেষ কক্ষ বা যোজ্যতা কক্ষ লিখবো, শেষ কক্ষ বা যোজ্যতা কক্ষে, যোজ্যতা কক্ষে সাতটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে, সাতটি ইলেকট্রন ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। তাহলে এই শ্রেণীর বা এই শ্রেণীর মৌলগুলোর শেষ কক্ষ বা যোজ্যতা কক্ষ, যেটাকে আমরা শেষ কক্ষ বলছি, সেটাই কি অ্যাকচুয়ালি যোজ্যতা কক্ষ। তাহলে শেষ কক্ষ বা যোজ্যতা কক্ষে সাতটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। তারপরে দু নম্বর পয়েন্টে আমরা লিখব শেষ কক্ষে একটি ইলেকট্রন গ্রহণ করে এরা হচ্ছে অষ্টক পূরণ করে এবং সেই একই জন্য আমরা এটাকে কি বলবো, এর যোজ্যতা কত, এক। তাহলে এখানে আমরা কি লিখবো যে এই শ্রেণীর মৌলগুলির যোজ্যতা এক, ঠিক আছে। বা আমরা এটাকে লিখতে পারি যে এই শ্রেণীর মৌলগুলি, এই শ্রেণীর মৌলগুলি মৌলগুলি কি করে, একটি মাত্র ইলেকট্রন গ্রহণ করে, তাই তো। মৌলগুলি একটি ইলেকট্রন একটি ইলেকট্রন গ্রহণ করে একটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূরণ করে, ঠিক আছে, অষ্টক পূরণ করে, তাই এদের যোজ্যতা এক, ঠিক আছে। তাই এদের বা মৌলগুলিরও লিখতে পারো তোমরা, তাই এদের যোজ্যতা কত, এক, ওকে, তাই এদের যোজ্যতা ওয়ান, ঠিক আছে। তাহলে এটা মনে রাখতে হবে। তাহলে দুটো পয়েন্ট আমরা আমাদের কথার মধ্যে থেকেই বের করলাম। এবার চলে আসি আমরা তিন নম্বর পয়েন্ট, যেটা আমি তোমাদের সাথে একটু আগেই ডিসকাস করছিলাম, যে কি বললাম যে এখানে হচ্ছে এদের এই যে মৌলগুলো যেগুলো আমরা বলছি সতেরো নম্বর শ্রেণীতে আছে, এদের ক্ষেত্রে কি হয়, এদের আকার এবং তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সব থেকে কম, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পর্যায় বরাবর এই মৌলগুলির পর্যায় বরাবর পর্যায় বরাবর এই মৌলগুলির বা এই শ্রেণীর মৌলগুলির এই শ্রেণীর মৌলগুলির পর্যায় বরাবর এই শ্রেণীর মৌলগুলির আকার সর্বনিম্ন সর্বনিম্ন এবং তড়িৎ ঋণাত্মকতা এবং তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ, ঠিক আছে। তো এই পয়েন্টটা বুঝতে হবে, পর্যায় বরাবর এদের আকার কি সব থেকে ছোট, কারণ পর্যায় মানে কি পাশাপাশি যাবে, তাই তো। তাহলে পর্যায় বরাবর এদের হচ্ছে মৌলগুলির যে আকার সেটা হচ্ছে সর্বনিম্ন, কারণ পর্যায় বরাবর সব থেকে শেষের দিকে থাকছে এরা, সেই জন্য এদের আকার কি সব থেকে ছোট হয় যে কোনো পর্যায় ধরে যদি আমরা গুনে যাই। কিন্তু এদের যদি আমরা তড়িৎ ঋণাত্মকতা দেখি তাহলে হচ্ছে পর্যায় বরাবর যদি দেখি তাহলে একদম প্রথমে থেকে শুরু করে যত আমাদের পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায়, আমরা কি জানি তড়িৎ ঋণাত্মকতা বাড়তে থাকে এবং এদের কাছে এসে মানে হচ্ছে এই সতেরো নম্বর শ্রেণীর মৌলগুলোর কাছে এসে সব থেকে উঁচু হয়ে যায় বা সব থেকে বেশি হয়ে যায় তড়িৎ ঋণাত্মকতা। সেই জন্য আমরা এখানে কি বলছি, এদের তড়িৎ ঋণাত্মকতা কি সর্বোচ্চ। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে দেখো আমাদের যত হচ্ছে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, যত হচ্ছে আমাদের হ্যালোজেন মৌল আছে, এরা কিন্তু সবসময় হচ্ছে দুটো পরমাণু একসাথে যুক্ত হয়ে অবস্থান করে প্রকৃতিতে, ঠিক আছে। যেমন হচ্ছে ফ্লুরিন এফ টু আকারে অবস্থান করে, ক্লোরিন সিএল টু, ঠিক আছে, ব্রোমিন বিআর টু, এরকম ভাবে অবস্থান করে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এখানে লিখবো আমরা এই শ্রেণীর মৌলগুলো, এই শ্রেণীর মৌলগুলো শ্রেণীর মৌলগুলো বা মৌলগুলি দ্বিপরমাণুক, ঠিক আছে। এই শ্রেণীর মৌলগুলি কি? দ্বিপরমাণুক, ঠিক আছে। পাশে আমরা কয়েকটা এক্সাম্পল নেব, দ্বিপরমাণুক, ঠিক আছে। এই শ্রেণীর মৌলগুলো কেমন হয়? দ্বিপরমাণুক হয়, দুটো করে হচ্ছে পরমাণু থাকে, ঠিক আছে। পাশে আমরা এক্সাম্পল নিয়ে নিতে পারি, ঠিক আছে। পাশে হচ্ছে তোমরা যথা লেখো, লিখে হচ্ছে একটা এক্সাম্পল রাখতে পারো, যেমন হচ্ছে এফ টু, ঠিক আছে, বা সিএল টু, ঠিক আছে। এই যে পরমাণুগুলো সবগুলো হচ্ছে দুটো করে হচ্ছে পরমাণু যুক্ত হয়ে এইভাবে অবস্থান করে প্রকৃতিতে, ঠিক আছে। তাহলে F two, C L two, B R two এইভাবে। তারপরে আমরা আরেকটা পয়েন্ট এখানে নোট করতে পারি, এখানে আমরা যে মৌলগুলো দেখলাম fluorine, chlorine, bromine, iodine, astatine, এখানে এই প্রথম দুটো হচ্ছে আমাদের গ্যাস, তারপরে মাঝখানে একটা ব্রোমিন হচ্ছে আমাদের তরল এবং শেষের দুটো হচ্ছে কঠিন। তাহলে এখানে আমরা বলতে পারি এই শ্রেণীর যে মৌলগুলো তারা হচ্ছে প্রকৃতিতে তিন রকম ভাবে অবস্থান করে। কিছু আছে যেরকম প্রথম দুটো আমরা বললাম কি গ্যাসীয় হয়, তারপরে আমাদের ব্রোমিন হচ্ছে তরল হয় এবং তারপরে শেষে আয়োডিন এবং অ্যাস্টাটিন হচ্ছে কঠিন হয়, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে এরপরে আমরা পাঁচ নম্বর পয়েন্টে লিখতে পারি এই শ্রেণীর মৌলগুলো, এই শ্রেণীর শ্রেণীর মৌলগুলো মৌলগুলো কি কি হতে পারে? ফার্স্ট হচ্ছে গ্যাসীয় হতে পারে, এই শ্রেণীর মৌলগুলো গ্যাসীয়, কমা দিয়ে হচ্ছে আমাদের তরল, তারপরে কমা দিয়ে হচ্ছে আমাদের কঠিন হতে, কঠিন হয়, ঠিক আছে, হতে পারে না, হয়, ঠিক আছে, কঠিন প্রকৃতির। ওকে, তাহলে আমরা কি বলছি? তাহলে এই শ্রেণীর মৌলগুলো গ্যাসীয়, তরল ও কঠিন প্রকৃতির, ঠিক আছে। তাহলে এখানে তিন ধরনেরই দেখা যায় এবং তোমরা চাইলে হচ্ছে এখানে লিখে নিতে পারো। তাহলে তোমরা এক কাজ করো, এখানে হচ্ছে এতটা হচ্ছে পুরোটা পজ করে নোট করো, ঠিক আছে। আর এর তলায় এক কাজ করি আমরা এখানে এগুলো লিখে দিই, কোনগুলো হচ্ছে তরল, কোনগুলো কঠিন, কোনগুলো তোমার হচ্ছে গ্যাসীয়, সেগুলো আমরা লিখে দিই। তো এখানে এক কাজ করো, তোমরা হচ্ছে এখানে নোটস এর মধ্যে এটা হচ্ছে আন্ডারলাইন করে নিচে হচ্ছে গ্যাস বলে লিখে দিতে পারো বা গ্যাসীয় লিখে দিতে পারো, ঠিক আছে, গ্যাসীয়। তারপরে এখানে হচ্ছে ব্রোমিনের তলায় লিখে দিতে পারো, এটা হচ্ছে তরল বা লিকুইড। আচ্ছা, গ্যাসীয় যেহেতু সেক্ষেত্রে পাশে হচ্ছে জি দিয়ে একটা সাইন দিতে পারো, ঠিক আছে। ব্রোমিন, ব্রোমিনটা কেমন হয়? ব্রোমিন বেসিক্যালি আমাদের হচ্ছে তরল হয়, তাহলে এখানে আমরা পাশে হচ্ছে এল দিতে পারি, যেহেতু একটা লিকুইড তাহলে এখানে আমরা এল দিতে পারি। তারপরে লাস্ট চলে আসতে হবে আয়োডিন এবং তার সাথে সাথে অ্যাস্টাটিন, এগুলো কি সলিড হয়, মানে হচ্ছে কঠিন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কঠিন লিখতে পারি, আর পাশে কি সলিড যেহেতু সেক্ষেত্রে আমরা এস এর সাইন দিতে পারি, এখানেও সেম আমরা হচ্ছে এস এর সাইন দিতে পারি, ঠিক আছে। তোমরা পাশাপাশি ধরে গেলে তো একটাই লিখে দিচ্ছ, দুটো লেখার দরকার নেই, ঠিক আছে। তাহলে এই ইনফরমেশন গুলো আমাদের কিন্তু হচ্ছে এই প্রত্যেকটা মৌলের সম্বন্ধে জানা দরকার, ঠিক আছে। ওকে, তো এতটা তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। তো পজ করে পুরোটাকে নোট ডাউন করো। তো নাও I hope তোমরা পজ করেছো, করে পুরোটা নোট ডাউন হয়ে গেছে। এবার আমরা লাস্ট একটা পয়েন্ট নিয়ে ডিসকাস করবো, ছ নম্বর পয়েন্ট। তো দেখো আমরা এখানে হচ্ছে মৌলের প্রকৃতি সম্বন্ধে অনেকগুলো হচ্ছে বৈশিষ্ট্যই পেলাম, ঠিক আছে, এবং হ্যালোজেন সম্বন্ধে আমরা অনেকগুলো বৈশিষ্ট্য পেলাম, এবং একদম প্রথমে যখন ক্ষার ধাতু পড়েছিলাম ক্ষার ধাতুতেও অনেকগুলো বৈশিষ্ট্য পেয়েছিলাম, এবং লাস্ট এবং যে বৈশিষ্ট্য আমাদের সব থেকে ইম্পর্টেন্ট, এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে আমরা বলতে পারি সেটা কি, যেহেতু এরা একটি করে ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে অষ্টক পূরণ করে, তার মানে কি একটি করে ইলেকট্রন যাদের থেকেই এরা নিচ্ছে তাদের থেকে কমপ্লিটলি নিয়ে নিচ্ছে, ঠিক আছে, কাউকে কোনো ইলেকট্রন দিচ্ছে না। তবে যখন হচ্ছে একই ধরনের পরমাণু দিয়ে হচ্ছে এরা যখন যুক্ত হয় তখন এরা সমযোজী বন্ধন গঠন করে, কিন্তু যদি অন্য কোনো হচ্ছে মৌলের সাথে যুক্ত হয় তখন এরা সাধারণত তড়িৎযোজী মানে আয়নীয় বন্ধন হচ্ছে গঠন করে। তার মানে কি আয়নীয় বন্ধন হতে গেলেই কি করতে হবে, কোনো একটা মৌল থেকে কমপ্লিটলি তার থেকে ইলেকট্রন নিয়ে নিতে হবে, তাই তো, তবেই আয়নীয় বন্ধন হবে। তো সেই জিনিসটাই হচ্ছে এদের মধ্যে দেখা যায়। তাহলে আমরা বলতে পারি এখানে যে এই শ্রেণীর মৌলগুলো আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন গঠন করে বা তড়িৎযোজী যৌগ গঠন করে, ঠিক আছে। তাহলে এটা লিখতে পারি আমরা, তাহলে লিখে দাও, তাহলে এই শ্রেণীর মৌলগুলো, এখানে আমরা ডট ডট দিয়ে যেতে পারি, এই শ্রেণীর মৌলগুলো তড়িৎযোজী যৌগ গঠন করে, ঠিক আছে, তড়িৎযোজী, তড়িৎযোজী বা আয়নীয়, ঠিক আছে, তড়িৎযোজী বা আয়নীয়, তড়িৎযোজী বা আয়নীয় যৌগ গঠন করে, ঠিক আছে, তড়িৎযোজী বা আয়নীয় যৌগ গঠন গঠন করে, ঠিক আছে। I hope বুঝতে পারছো। এখানে যদি লাইট পড়ে থাকে তবে আমার জাস্ট ভয়েসটাকে শোনো। তাহলে এখানে আমরা কি বলছি যে এই শ্রেণীর মৌলগুলো তড়িৎযোজী বা আয়নীয় যৌগ গঠন করে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের এই প্রত্যেকটা পয়েন্টকে হচ্ছে নোট ডাউন করতে হবে, করে হচ্ছে এক এক করে পুরোটা তোমাকে পড়ে নিতে হবে। তাহলে তোমার কাছে সতেরো নম্বর শ্রেণী সম্বন্ধে কোনো রকম কনফিউশন থাকবে না এবং প্রত্যেকটা জিনিস কোনটা কেন হয় এবং সতেরো নম্বর শ্রেণীর যে মৌলগুলো আছে তাদের কোন কোন বৈশিষ্ট্য দেখা যায় সবকিছু তোমার কাছে একদম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope তোমরা আজকে ক্লাস বুঝতে পেরেছো, কোনো রকম ডাউট নেই। যদি আজকে ক্লাস সম্বন্ধে কোনো ডাউট থেকে থাকে বা পর্যায় সারণী সম্বন্ধে কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্টে এসে কমেন্ট করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারো, সেখানে গিয়েও তোমরা তোমাদের কোয়েশ্চেন নিয়ে হচ্ছে ডাউট থাকলে সেগুলো তোমরা ওখানে জানাতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ক্লাসে।